ভারতীয় গণমাধ্যমগুলো যখন নিউজ করে সেটাকে আমরা হালকা নেই, বাংলাদেশের গণমাধ্যম যখন নিউজ করে সেটাকেও হালকা নেই, কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমগুলো যখন নিউজ করে সেটাকে কিন্তু হালকা নেওয়ার সুযোগ নেই। দর্শক, টাইমস ম্যাগাজিন <clears throat> পাশাপাশি রয়টার্স বেশ কিছু পত্রিকার সাথে আপনার একাধারে সাক্ষাৎকার দিয়ে যাচ্ছে সজীব ওয়াজেদ জয়। টাইমস ম্যাগাজিনের প্রতিবেদনে পশ্চিমা কিছু বিশ্লেষক আছেন যারা রাজনীতি নিয়ে বিশ্লেষণ করেন বা আমাদের এশিয়া ভিত্তিক যেই বিশ্লেষকরা আছেন পলিটিক্স নিয়ে, তারা বলছে যদি ডক্টর ইউনূসের সরকার ফেলিওর হয়, অসম্ভব হলেও বাংলাদেশে ফিরবে শেখ হাসিনা। একটা হুলস্থুল কর্মকাণ্ড, কিছু কঠিন বিশ্লেষণ থাকছে আজকের এই ভিডিওতে। আমার বিশ্লেষণ না, কারণ আমার বিশ্লেষণ করলে আবার অনেকে বলবেন যে তুমি কি আর কি বোঝো, ছোট মানুষ। যাই হোক, আমরা যদি দেখি যে সংস্কারপন্থীরা বেসিক্যালি এখন সারা বাংলাদেশে একটা ভয় কাজ করছে, বিশেষ করে ভারতের ইস্যুতে অন্তর্বর্তী সরকারের মধ্যে যারাই আছেন তাদের একটা নমনীয় মনোভাব। আবার ধরেন ভারত ইস্যুতে যেরকম সিদ্ধান্ত নেওয়ার দরকার ওরকম নিচ্ছে না, ইলিশ বেশি দিল, বা বাংলাদেশ সম্পর্কে মোদি বলছে উল্টা ঝুলাবে, সেগুলো সম্পর্কে রাষ্ট্রীয়ভাবে ওই লেভেলে কোনো রকম মানে রিয়েকশন হচ্ছে না। এর মাঝখানে আমরা দেখছি যে শেখ হাসিনা ভারত থেকে আবার তিনি সম্ভবত আরব আমিরাত সেখানে যাওয়ার সম্ভাবনা বেশি। তো এই যখন পরিস্থিতি, এর মাঝখানে শেখ হাসিনা দেশে ফিরতে পারবেন কিনা অথবা আদৌ ফিরবেন কিনা এ নিয়ে চলছে জল্পনা কল্পনা। আর এই সকল বিষয়গুলো নিয়ে উইলসন সেন্টারের সাউথ এশিয়ান ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান তিনি বলছেন, শেখ হাসিনার প্রত্যাবর্তনের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। শেখ হাসিনার প্রত্যাবর্তন বেশ সম্ভব, তবে অনেকটা কাঠখড় পোড়াতে হবে। দক্ষিণ এশিয়ার পরিবারতন্ত্র রাজনীতির ইতিহাস দেখুন, মানে আমাদের এই অঞ্চলগুলোতে এখানে যেটা বোঝা যাচ্ছে, তারা শ্রীলঙ্কার উদাহরণ টানছে যে রাজপাকসের যে পরিবার ছিল, শ্রীলঙ্কার যেই দৃশ্য আপনারা দেখছিলেন এটা রাজপাকসের সাথে চলছিল, কিন্তু রাইট now এই রাজপাকসেই আবার গেল 2 থেকে 2.5 বছরের ব্যবধানে কতটুকু সময় হয়েছে এরকমই তো হবে, আবার এই রাজপাকসের পরিবারে কিন্তু এখন নির্বাচনে জয়লাভ করার মানে পরিস্থিতি তৈরি হয়েছে। রাজপাকসে পরে ফিরেও আসছিল, আসার পরে তাদের পরিবার আবার ভুলটুল মাফটাফ চাইয়া রাজনীতিতে আসছে, এখন আবার দেখেন তারা ফুললি রাজনীতি করছে। তো মাইকেল কুগেলম্যান বলছেন যে দক্ষিণ এশিয়ার পরিবারতন্ত্রের রাজনীতির ইতিহাস একটু ভিন্ন রকম। দেখবেন পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে দূর থেকে দেউলিয়া মনে হলেও এই দলগুলোকে একেবারে বাতিলের খাতায় ফেলতে পারবেন না। তো আরেকজন আছেন, তিনি হচ্ছেন মুবাশার, তিনি বলছেন সারা বাংলাদেশে হাসিনার পোস্টার ছেঁড়া হয়েছে, বিকৃত করা হয়েছে, তাকে স্বৈরাচার হিসাবে গ্রাফিতি আঁকা হয়েছে। তরুণ প্রজন্ম হাসিনার লিগেসিকে এভাবেই দেখছে। তবে নির্বাচনের জন্য অথবা আওয়ামী লীগ তাদের নিজস্ব রাজনৈতিক অস্তিত্ব, যেহেতু দীর্ঘদিনের একটা দল, সে স্বাধীনতা থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত, এর আগেও বহুত ইতিহাসে আওয়ামী লীগের আছে। সো এই দলটা রাতারাতি নাই হয়ে যাবে না বা বিলুপ্ত হয়ে যাবে না। আবার অপরদিকে আমরা যদি দেখি, এখানে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির আসছে। ঢাকা ভিত্তিক think tank Centre for Governance স্টাডিজের, আপনারা সকলে বললে বলবেন যে তৃতীয় মাত্রার যে জিল্লুর ভাই আছেন, তিনি বলছেন যে আগামী দশকে বাংলাদেশের রাজনীতিতে হাসিনা এবং তার দলের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখাটা ওইরকম সুযোগ নেই। তবে অন্তর্বর্তী সরকার, ডক্টর ইউনূসের সরকার ব্যর্থ হলে এই প্রেক্ষাপট বদলে যেতে পারে। সবারই একটা চিন্তা যে ডক্টর ইউনূস সাহেব যদি লম্বা সময় থাকেন, সামহাও শেখ হাসিনা বাংলাদেশে রিটার্ন করতে পারেন, আর তখন পরিস্থিতিটাকে তার সরকার, মানে ইউনূস সাহেব যখন থাকবেন তার আন্ডারে এটাকে কন্ট্রোল করা অনেকটা অসম্ভব হয়ে পড়বে, যার কারণে এখানে অনেক কিছুই ঘটতে পারে। আর এরকমই বেশ কিছু বক্তব্য আমরা দেখছি যে আচ্ছা, আমরা এখানে লম্বা চূড়া, এখানে মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী বলছেন, এখন যা হয়েছে এই পরিস্থিতিগুলা আপেক্ষিক, তবে সময়ের সাথে পাল্লা দিয়ে আওয়ামী লীগের যে দুঃশাসনের সময়টা ছিল, যদি ইউনূস সাহেবের সরকার লম্বা সময় থাকে, তাহলে এই সিচুয়েশনে আওয়ামী লীগের দুঃসহ স্মৃতিগুলা মানুষের মন থেকে দূরে সরে যাবে, যেগুলো রিসেন্টলি হচ্ছে মানুষ এগুলাতেই ফোকাস করবে। দেন এটা বাংলাদেশের রাজনীতির চরিত্র না শুধু, ভারত, পাকিস্তান, বাংলাদেশ বা শ্রীলঙ্কা, এগুলো কিন্তু কমন, মানুষ নগদটারে ফোকাস করে। তো সকল কিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে হঠাৎ করে আমেরিকার ম্যাগাজিনগুলো বা আমেরিকা খুব প্রচ্ছদ করা শুরু করেছে। আবার সজীব ওয়াজেদ জয় তিনি লবিস্ট নিয়োগ করেছেন প্রায় 2 লক্ষ মার্কিন ডলার দিয়া। এর বাইরেও নিশ্চয়ই এগুলাতে ইনভেস্ট করেন যারা মোটামুটি আলোচনা রাখতে চান শেখ হাসিনাকে। দেখা যাক কোথাকার পানি কোথায় গড়ায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম। তবে দেশে আসলে ওনার জন্য অনেক বড় ধরনের বিপদ বা ঝুঁকি আছে এই মুহূর্তে, এটা 100% সময় বলে দিবে।